সকাল এখন 6টা 20, আর 10 মিনিট পর আমার মেয়ে কিন্তু বেরিয়ে যাবে স্কুলের জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আলুর পরোটা খেতে চেয়েছিল। কালকে ওর পিসিমণি তৈরি করেছিল কি না ওটা তো দেখে এসছে, এসে আমাকে বলছিল। আমি ওকে বলেছিলাম কি কোনো একদিন তৈরি করে দেবো, কিন্তু ও যে আজকে খেতে চাইবে সেটা আমি বুঝতে পারিনি। তো সময়ের অভাবের জন্য আজকে আর আমি তৈরি করে দিতে পারিনি।
মা দাদা, মোর সাইকেলের চাবি মোর কাছে, এই যে দেখো, এইটা।
সাবধানে যাবি, সাবধানে যাবি।
টাটা। হ্যাঁ টাটা,
কি রে? হ্যাঁ টাটা। বেল দিবি, বেল দিয়ে দেখে যাবি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সময় হচ্ছে সকাল 6টা বেজে 30 মিনিট। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এইমাত্র মেয়ে বেরিয়ে গেল স্কুলে, আর আজকে টিফিনে বেশি কিছু দিতে পারিনি। মেয়ে চেয়েছিল হচ্ছে আলুর পরোটা খেতে, কিন্তু সময়ের অভাবে আজকে আর করে দিতে পারিনি। ওই জন্য টিফিনে দিয়েছি হচ্ছে দুটো ব্রেড রুটি আর একটা হচ্ছে কেক। ওটা নিয়েই ও বেরিয়ে গেল স্কুলে। আর কালকে স্কুলে হচ্ছে একটুখানি শরীর খারাপ করছিল, ওই কারণে ওকে হচ্ছে ঘর থেকে মুড়ি খাইয়ে পাঠিয়েছি। মানে এবার মন থেকে পুরো শান্তি যে না বাচ্চা বাড়ি থেকে খেয়ে বেরিয়ে গেছে। তো আর এদিকে হচ্ছে আজকে তো শুক্রবার, ওই জন্য মা হচ্ছে গেছে বিড়ি দিতে, বাবার সঙ্গে বেরিয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে দেখো এই এক জ্বালা ঘুমোচ্ছে, এখন 10টা অবধি পড়ে পড়ে ঘুমাবে। মা থাকলে হয়তো উঠে পড়তো, কারণ মা সবসময় ঘরে থাকলে ডাকতে থাকে, ওই জন্য উঠে পড়ে। আর আজকে মা নেই মানে ওকে আর ডাকার কেউ নেই, এবারে নিশ্চিন্ত মনে ঘুমাবে। আর আজকে সকাল থেকে লাইন নেই, তো ওই জন্য জলও আসেনি। ভাবছিলাম আজকে একটু তাড়াতাড়ি স্নান করব, কিন্তু আজকে আর তাড়াতাড়ি স্নান হলো না। এই তো 7টা বাজে, আজকে 6টায় জল আসার কথা ছিল। আমাদের প্রত্যেক দিন একদিন 6টা একদিন 7টায় করে জল আসে। তো কালকে 7টায় এসছে, আজকে 6টায় আসার কথা ছিল। এই তো এখন 6:30 বাজে, 6টা 33 তো এখনও জল আসেনি আর লাইনেরও কোনো পাত্তা নেই, সেই জন্য আমাদের পরিবেশটা এখন পুরো শান্ত আর থমথমে। নাহলে লাইন থাকলে এতক্ষণে বাবা গো মাথা ধরে যেত। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়ির সামনে এত কেন আওয়াজ হয় তোমাদেরকে দেখাবো, তো চলো এখন ওটাই দেখাই তোমাদেরকে। মানে সারাদিন এত পরিমাণে মেশিন চলতে থাকে এখানটা, মানে আমরা মানে আমাদের ঘরে আমরা টিকতে পারি না, এমন আওয়াজ হয় মেশিনে।
এখন আমি তোমাদেরকে একটাই মেশিন দেখালাম, আরও দুটো মেশিন রয়েছে। এগুলো যখন সবকটা একসঙ্গে চলে তখন অবস্থা খুবই খারাপ।
এইগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনে এত বড় বড় মেশিন রয়েছে, শুধু এখানে নয় আরও সেদিকটাতে রয়েছে। এই মেশিনগুলো যখন একসঙ্গে চলতে শুরু করে তখন আমার বাড়িটা উঠতে থাকবে আর বসতে থাকবে, এইরকম অবস্থা। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আর জল আসার কোনো চান্স নেই, কারণ এখন 7টা বেজে গেছে। তারপরে কি বলতো, সকাল থেকে রোদ বেরিয়েছিল, আর এখন ওয়েদারটা দেখো, মেঘের পরিস্থিতি খুব খারাপ। আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, পুকুরের দিকে তাকালে বুঝতে পারবে। তো ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়ছে, এই জন্য আজকে আর লাইনও আসবে না, আর জলও পড়বে না। আর বড় মাকে দেখো, এখানে বড় মা বৃষ্টি পড়ছে বলে তাড়াতাড়ি করে সব জ্বালানি ঘরের মধ্যে তুলে দিচ্ছে। তো এখন চলো ঘরের দিকে যাই। আর বৃষ্টি তো পড়ছে, আমাদের বাইরে আবার তোতা রয়েছে, তোতাকে ঘরের মধ্যে ঢুকাতে হবে, কারণ বৃষ্টিতে ভিজে গেলে আবার শরীর খারাপ করবে। তো চলো ওকে আগে ঝটপট করে তুলে দিই। ওই কি রে, জল পড়ছে গায়ে? জল পড়ছে সোনা? আমার সোনার গায়ে কি জল পড়ছে? ও সোনা, এদিকে দেখি। ওরে বাবা, সব কথা শোনা চাই।
পড়ে ঝমঝমিয়ে অঙ্গ ভিজিয়ে, আমার মনের ময়ূর নাচে পেখম তুলে, এমন খুশির দিনে আমার সব খুশি চাই, এমন কোনো সঙ্গী পেলে হারিয়ে যেতে চাই।
বৃষ্টি হয়ে গেল, এই মেঘ উঠলো আর এই বৃষ্টি হয়ে গেল, আর জলের কোনো পাত্তা নেই।
ওটা অলস হলে এমন হয় ভাবো, যখন বৃষ্টি হচ্ছিল না তখন পড়ে পড়ে ঘুমোচ্ছিল, আর এখন দেখো বৃষ্টিতে ভিজে ভিজে গামছা মাথায় দিয়ে ব্রাশ করতে গেছে। মানে এই হচ্ছে একটা মানুষ,
বলবে বাবা তাহলে। এই যে ছাতা নেবো, আর ছাতাটা রাখো, বৃষ্টি হলে তো লিয়া দাঁড়িয়ে পড়ো। না জল পড়েনি, এই নাও। পিছনে তো মেরে রাখবো ছাতাটা। সুবা কি রে, পরোটা ঘুগনি? যা বলছি তোর কাকাকে বললি, শুনলো নি কথাটা। এই তো এখানে দেবো।
ছাতাটা নিয়ে যাও, হ্যালো, তবু নিয়ে একটু দাঁড়িয়ে পড়তে পারবো। আজকে বৃষ্টি হচ্ছে, এই জন্য বাজারের ব্যাগ দিয়ে দিয়েছি সকাল সকাল মাংস কেনার জন্য। দেখো রসুন নেই, আদা নেই, বুঝছ? অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, আধা ঘন্টা মতো। এইমাত্র বৃষ্টি বন্ধ হয়েছে, তারপর তোমাদের দাদাভাই বেরিয়েছে। ওই যাচ্ছে, ওই ছাতাটা কিছুতেই নিতে চায় না। বৃষ্টিতে ভিজবে তাও ঠিক আছে, কিন্তু ছাতা নেবে না। স্নান করে চলে আসলাম, কিন্তু ঘরের ভেতরে ঢুকে দেখি বিছানটার অবস্থা দেখো কীরকম। এই যে অবস্থা দেখেছো? এটা গুছাতে আমার একটা ঘন্টা সময় লাগবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন এত রোদ, এত রোদ, এই যে রোদের ঝলকটা শুধু দেখো, এত রোদ, বাইরে বেরানো যাচ্ছে না। তো শান্ত হয়ে গেছে, লাইনও এসছে, এবার জলও আসবে। তার আগে বিছানাটা ঠিক করে নেই আর চুলটা আঁচড়ে নেই, তারপর যদি জল আসে জল ধরবো, আর যদি না আসে তাহলে পুজোটা করে নেবো, তারপর জল ধরবো, তারপর খাওয়া দাওয়া। তো চলো আগে বিছানাটা গুছাই, তারপর চুলে চিরুনি দেবো। আমি বিছানা গুছাতে গুছাতে ক্লান্ত হয়ে যাব, কিন্তু ওরা বিছানা গুনতে গুনতে কোনোদিন ক্লান্ত হবে না। প্রত্যেক দিন এটা আমাকে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম একটা ওয়েদার, আর এখন আর এক রকমের ওয়েদার। মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠি প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছিল, আর এখন তো মানে একটু আগে দু পশলা করে বৃষ্টি হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে একবার হয়ে থেমে গেল, তারপর মনে হয় 5-10 মিনিট গ্যাপ গেছে, তারপরে আবার হয়েছে, তারপরে আবার থেমেছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তার মাঝখানে আবার মনে হয় ও আমাদের এই বাড়ির কনটা পেরাতে পারেনি, আবার বৃষ্টি এসছে। ভাগ্যিস ছাতাটা দিয়েছিলাম, না হলে তো পুরো ভিজেই যেত। বিছানা গোছানো আনকমপ্লিট রেখে চলে এলাম একদম জল ধরতে, কারণ লাইন একটু আগে এসছে, আর বৃষ্টির জন্য না লাইনের কোনো ঠিক ঠিকানা নেই, আদৌ থাকবে না থাকবে না তাও জানি না। এই জন্য দেরি না করে ঝটপট করে চলে এলাম জল ধরতে। আগে জল ধরবো, তারপরে বাকি কাজ। জল ধরার পর গিয়ে না হয় বিছানা ঠিক করব। তো ওই জন্য জল ধরতে চলে এসেছে। আর এখন মোটামুটি আকাশটা দেখো বেশ পরিষ্কার, একদম ঝকঝকে, কোনো সমস্যা নেই, মনে হচ্ছে না যে এখন বৃষ্টি হতে পারে।
যাই হোক, জল ধরার কাজ কমপ্লিট করে এখন চলে এলাম ঘরে। তবে দুঃখের বিষয় কি বলো তো, মানে জল ধরতে গিয়ে না আমি অর্ধেক ভিজে গেছি। আমার সঙ্গে এমনটাই হয় জানো তো, যখনই আমি জল ধরতে যাই তখনই আমি ভিজে যাই। এই জন্য বেশিরভাগ দিন জল যখন আসে সবসময় আমি স্নান করার আগেই ধরি। তো কী আর করা যাবে, আজকে তো লাইনে এমন গণ্ডগোল করেছে, এই জন্য দেরি করেই জল এসছে। আজকে পুরো 8:30টার দিক করে জল এসছে, তো ওই জন্য জল টল ধরে ঘরে চলে আসলাম। জানো তো আজকে জলের অপেক্ষা করতে গিয়ে আমার সমস্ত কাজ পুরো এলোমেলো হয়ে গেল। আর জানো তো কাজ যদি লাইন মতো না হয় তাহলে সমস্ত কাজ কিন্তু ঘেঁটে ঘ হয়ে যায়। তো জলের জন্য অপেক্ষা করছিলাম, সেই কারণেই তো স্নান করতে দেরি হলো। তারপর স্নান করে যখন পুজো করতে আসলাম, গাছের দিকে যখন তাকাই, ও মা এ কি, গাছে ফুলগুলো গেল কোথায়? তারপরে জানতে পারলাম যে পাশের বাড়ির দিদি এসে ফুল তুলে নিয়ে গেছে ওদের বাড়ির পুজোর জন্য। কী আর করবো, গাছে যদিও সব কটা ফুল তুলে নিয়ে যায়নি, কয়েকটা হাতে গোনা ফুল ছিল। তারপর পাশের বাড়ির বড় মাদের ফুল নিয়ে পুজো করেছি। পুজো শেষ করে এখন চলে এলাম খেতে। আর আজকে আমার খাবারে কী রয়েছে জানো তো, আমার সব থেকে পছন্দের জিনিস। আচ্ছা কে কে বলো তো আমার মতো আম কলা এইসব জিনিস দিয়ে মুড়ি খেতে ভালোবাসো? আমি কিন্তু ভীষণই ভালোবাসি, যত ভালো মন্দ থাকুক না কেন যদি আম কলা থাকে তাহলে আমার আর কিছু চাই না। আমি ভীষণই ভালোবাসি, আমার ভীষণ প্রিয় একটা খাবার।
এখন 11টা বাজে, এখনও অবধি মা বাবা মাংস নিয়ে কেউই ঢুকলো না, না তোমাদের দাদাভাই ঢুকেছে, না মা ঢুকেছে, না বাবা ঢুকেছে, কেউই ঢোকেনি। কিন্তু 11টা বেজে গেছে। এদিকে রান্নার জন্য আমি আলু কেটে রেখেছি, তারপরে পেঁয়াজ কেটে রেখেছি। আদা রসুনটা যেহেতু নেই এই জন্য ওটা কাটতে পারিনি। আলু পেঁয়াজ সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর হচ্ছে সেই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে অনবরত, এখনও বৃষ্টি হয়েই চলেছে। আর মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসছে, সে এখন ওই যে স্নান টান করে চেঞ্জ করলো। তারপরে আমি হচ্ছে বসে আছি, আর কি করব। আর দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে। যা শ্রাবণ মাস পড়েছে সেই দিন থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এবারে মনে হচ্ছে যে না বর্ষাকাল। আর এই বৃষ্টির সময় মাংস ভাত খেতে কেমন লাগবে বলো দেখি। তো যাই হোক, আজকে কিন্তু নাই বলছিল, কারণ শ্রাবণ মাস তো, এই জন্য তোমাদের দাদাভাই বলছে কি এই মাসটা মাংস না খেলে হতো না। তো হ্যাঁ না হ্যাঁ না করে গেছে। তারপরে একটু আগে ফোন করছিলাম, যেহেতু মাছ দোকানে এসেছিলো তখন অবশ্য বৃষ্টি হচ্ছিল না। জিজ্ঞেস করছিলাম যে মাংস নিয়ে আসছো নাকি বাড়ির কাছে মাছ দোকানি এসছে মাছ নিয়ে নেবো। বলছে বাবা মা দুজনেই মাংস কিনতে গেছে, মাংস কিনে ওরা বাড়ি যাবে, আর মাছ কিনতে হবে না, ওই জন্য কিছু কিনলাম না। তো সমস্ত কিছু তো রেডি করে বসে আছি, দেখা যাক কখন আসে। যখন আসবে তখনই রান্না করবো, আর কি করব। তো চলো সঙ্গে থাকো।
মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি বাবা মা এসে পৌঁছালো দুপুর 12টার সময় মাংস নিয়ে। তো কী আর করা যাবে, কিছু করার নেই, দেরি তো হয়ে গেছে আমি জানি। তো আগে থেকে যদিও সমস্ত কিছু রেডি করা ছিল, যেমন আলু কাটা ছিল, পেঁয়াজ কাটা ছিল, আর আদা রসুন তো ছিল না। এই কারণে আদা রসুনটা আনার পর আদা রসুনটা কেটে একদম বেটে নিয়েছি। তারপরে হাঁড়িতে করে চাল আর মাংস নিয়ে একদম পুকুরে গিয়ে ভালো করে যত্ন করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর একদম এসে উনুন ধরিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে না কড়ার মধ্যে একটুখানি তেল দিয়েছি, আলুটাকে যে নুন মাখিয়ে রেখেছিলাম ওটা ভাজা করব।
আর এদিকে হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। অনেক সময় অনেক রকমভাবে করি, আবার অনেকেও অনেক রকমভাবে করে। আমার হচ্ছে মন যখন যেটা চায় আর কি। এখন যেমন মনে করো নুন হলুদ দিয়ে শুধু ম্যারিনেট করে নিয়েছি। আর কোনো কোনো সময় কি করি বলো তো, নুন হলুদ সমস্ত রকম মশলা একটু আধটু দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিই, মানে যখন যেটা মাথায় আসে বলতে পারো আর কি। তো যাই হোক, আলুগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। আর আজকে আলুগুলো না একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, কারণ বাবা আজকে বলছিল কি আলুর ভেতরে নাকি নুন ঢুকে না, এই জন্য ওই রকম করে ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিচ্ছি আর কি। আর যখন আমি মশলা করছিলাম তখন বাবা বলছে একদম বেশি মশলা দেবে না, কারণ পাতলা ঝোল খেতে আমি ভীষণই ভালোবাসি, তো বেশি ঝোল মোটা হয়ে গেলে আমি কিন্তু খাবো না, ওই জন্য মেপে ঝুঁকে মশলা দিয়েছি। আমার দেখে মনে হচ্ছিলো কি মশলাটা এনাফ নয়, আর একটু দিলে হয়তো ভালো লাগতো। তো যাই হোক, পরের দিকে দেখলাম যে না ঠিকঠাকই আছে। আর আজকে এমন একটা মাংস নিয়ে এসেছে, তোমাদেরকে কি বলবো, আমরা খেয়ে শান্তি পাইনি। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর আজকে শুধু ঝোল ভাত করেছি, দেরি হয়ে যাওয়ার জন্য আর বেশি কিছু করিনি। আর এখানে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি শুধু আমার ছাড়া, আর ওখানে আমার তরকারিটাই তোমাদেরকে দেখালাম। তো খাওয়া দাওয়া শেষ করে যখন ঘরে আসলাম দেখি বাপ বেটিতে আরাম করে ঘুমোচ্ছে। আমি আর কি করব, আমিও ওদের কাছে ঘুমিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে বিকেল 5টা, সবে মাত্র ঘুম থেকে উঠেছি। তো চোখ খুলে তাকাতেই এমন সব অদ্ভুত জিনিস দেখতে লাগলাম, সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। এই সময় দেখো পুকুরে স্নান করছে, আর রাস্তার মধ্যে সবাই বসে গল্প করছে। তাই আমরা মা মেয়ে আর বাদ গেলাম না, মেয়ে হচ্ছে গেল খেলতে, আর আমিও ওদের সঙ্গে বসে গল্প জুড়ে দিলাম। তারপর সন্ধে হওয়াতে মা মেয়ে দুজনে বাড়ি চলে আসলাম। আর এখন দেখো মেয়ে সন্ধে দেখাচ্ছে। সন্ধে দেখানো শেষ হতেই আমরা মা মেয়ে কিন্তু চলে আসলাম তোতার কাছে। এবার ওকে একটুখানি খেতে দিতে হবে, এই জন্য দেখো ওর জন্য নিয়ে এসেছি সূর্যমুখীর বীজ। আর রাত্রেবেলা না এই বীজটাই খেতেও বেশি পছন্দ করে, তো ওকে এই খাবারটা দিয়েই আজকে কিন্তু ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থাকবে। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো আর সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শেষ করছি। সবাইকে টাটা।